আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই কিনার নাই, নাই কো দৈরার পাড়ি।
তারা একজন নয়, দুজন নয়, বেশ কয়েকজন। কিন্তু সবার আগে যার নাম আসে তার নাম হলো এইচ টি ইমাম। আর দ্বিতীয় পর্যায়ে যার নাম আসে তার নাম হলো ইকবাল মাহমুদ। এইচ টি ইমাম ছিলেন শেখ হাসিনার একজন উপদেষ্টা, আর ইকবাল মাহমুদ ছিলেন তৎকালীন সংস্থাপন মন্ত্রণালয়ের সচিব। এই দুজন মিলে প্রশাসন ধ্বংস করেছেন। যাদের নিয়োগ দেওয়ার কথা নয় তাদেরকে নিয়োগ দিয়েছেন, যাদেরকে নিয়োগ দেওয়ার কথা, যাদের নিয়োগ পাওয়ার যোগ্যতা ছিল প্রজাতন্ত্রের কর্মে, তাদেরকে বাদ দিয়েছেন। যাদের পদোন্নতি দেওয়ার কথা ছিল, যারা যোগ্য ছিল, মেধার ভিত্তিতে যারা সিভিল সার্ভিসে প্রবেশ করেছিল, সেই সব যোগ্য কর্মকর্তাদেরকে তারা পদোন্নতি দেননি। যারা কোটায় এসেছিলেন, সিভিল সার্ভিসকে ধ্বংস করার জন্য যারা পারদর্শী ছিল, তাদেরকে তারা পদোন্নতি দিয়েছে। একটা বিশেষ পদ্ধতিতে বিশেষ একটা গোষ্ঠীকে সামনে নিয়ে এসে তাদের দিয়ে যাচাই বাছাই করেছে। ব্যাসে ব্যাসে কমিটি করেছে, গোপন কমিটি। সেই কমিটি যাদের নাম দিয়েছে যে এদেরকে পদোন্নতি দিতে হবে, তারা পদোন্নতি পেয়েছে। বলা বাহুল্য যে মেধার ভিত্তিতে যে সমস্ত কর্মকর্তা সার্ভিসে ঢুকেছিলেন তাদের সিংহভাগই পদোন্নতি বঞ্চিত হয়েছে এবং পরবর্তীকালে তারা প্রশাসনিক ট্রাইব্যুনালে গিয়েছেন এবং প্রশাসনিক ট্রাইব্যুনাল তাদের পক্ষে রায় দিয়েছে, কিন্তু একটা রায়ও কার্যকর হয়নি। না, প্রশাসনিক ট্রাইব্যুনালের কোনো আদেশই জনপ্রশাসন মন্ত্রণালয় বলেন বা এসএসবি বলেন, কেউই কার্যকর করেনি, পাত্তাই দেয়নি। কোনো কোনো ক্ষেত্রে বিষয়গুলো হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছে, কোনো কোনো পর্যায়ে দেখা গেছে যে আপিল পর্যন্ত করেনি। অর্থাৎ প্রশাসনিক ট্রাইব্যুনালের ওই রায়কে তারা কোনো প্রকার পাত্তাই দেয়নি।
ফলত যাদের পদোন্নতি পাওয়ার কথা ছিল তারা যেমন পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছেন, পদ পদবি থেকে বঞ্চিত হয়েছেন, দীর্ঘদিন বছরের পর বছর যারা ওএসডি হিসেবে কাটিয়েছেন তারা ওই অবস্থা থেকেই সার্ভিস থেকে বিদায় নিয়েছেন। আর যাদেরকে অন্যায়ভাবে পদোন্নতি দেওয়া হয়েছিল সেই সব অযোগ্য লোক বড় বড় চেয়ারগুলোতে বসে দুর্নীতির বন্যা বইয়ে দিয়েছেন। সারা দেশ দুর্নীতিতে ভরে গেছে। সরকারি আইনে সংস্থাপন মন্ত্রণালয়ের প্রস্তাবিত এবং জাতীয় সংসদ কর্তৃক পাশকৃত আইনে প্রতিষ্ঠিত প্রশাসনিক ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল যে সমস্ত রায় দিয়েছে সেগুলো কেন কার্যকর হয়নি, এই প্রশ্নের জবাব দেওয়ার আজ কেউ নেই। কিন্তু বাস্তবে হয়নি, একটা রায়ও কার্যকর হয়নি। আইনকে যারা এইভাবে অমান্য করেছে তারা আজ কোথায়? আর যাদেরকে অন্যায়ভাবে পদোন্নতি দিয়ে দুর্নীতির একটা মহড়া চালানো হয়েছে সেই বড় বড় অফিসারগুলো আজ কোথায়? কেউ কানাডার বেগম পাড়ায়, কেউ লন্ডনে, কেউ নিউ ইয়র্কে বসবাস করছে, অন্যান্য দেশেও আছে। আজকে দু একজনের নাম আসে বড় বড় শিরোনামে দুর্নীতির দায়ে, কিন্তু সত্যিকার অর্থে কি এদের সবার ব্যাপারে তদন্ত তদন্ত হয়েছে? হবে কোনো দিন? মনে হয় না।